সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের মাছের প্রজেক্টের অনেকগুলো মাছ মৃত অবস্থায় দেখে আমার তো মাথায় হাত পড়ে যায়। আমরা খুব চিন্তিত হয়ে পড়ি এবং চিন্তা করতে থাকি কেন মাছগুলো মারা যাচ্ছে। ফাইনালি আমরা বুঝতে পারি যে আসলেই আমাদের পুকুরে একটা বিশাল বড় ডুমুরের গাছ ছিল। আমরা গাছটা কেটে ডালগুলো পুকুরের বিভিন্ন স্থানে কাঁচা অবস্থায় দিয়েছিলাম। এজন্যই মূলত পুকুরে গ্যাসের সৃষ্টি হয়েছে এবং মাছগুলো মারা যাচ্ছে। এটা বোঝার পর আমরা সকলে মিলে আমাদের পুকুরের ডালগুলো আমরা একেবারে পুকুর থেকে রিমুভ করে ফেলি। ডুমুরের গাছটার মূল গোড়ার অংশটা রয়েছে, এই অংশটাতে আমরা দড়ি লাগাই। আর অংশটা এত বেশি মোটা ছিল যে আমরা দড়ি লাগাইয়ে পাঁচ ছয় জন মিলে এভাবে একদম টানতে টানতে আমরা ডুমটাকে তোলার চেষ্টা করি, কিন্তু আমাদের দড়ির একটা অংশ ছিঁড়ে ফেলি। দড়িটাকে পিয়ার করে আমরা দুইটা দড়ি একত্রিত কইরা আলহামদুলিল্লাহ সবাই মিলে একত্রিত হয়ে সম্পূর্ণ গাছটা আমরা তুলতে সক্ষম হই।
এই মারবো টান দে, আর জোরে উঠাই গেছে, এ উঠাই গেছে, উঠাই গেছে।
তাহলে हमारा गाना নিবু না দেখে না আমনে নয়। হ্যাঁ
এ উঙ্গা নয় আয়েঙ্গে করে।
হ্যাঁ তো আমনে তো হ্যাঁ কেমন।
সো হ্যালো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখানে এখানে অনেক কাজ চলছে।
Like, comment, share.